স্বাধীনতা তুমি রবি ঠাকুরের অজর কবিতা অবিনাশী গান স্বাধীনতা তুমি কাজী নজরুল ঝাঁকরাচুরের বাবড়ি দোলানো মহান পুরুষ সৃষ্টি সুখের উল্লাসে কাঁপা স্বাধীনতা তুমি শহীদ মিনারে অমর একুশে ফেব্রুয়ারির উজ্জ্বল সভা স্বাধীনতা তুমি পতাকা শোভিত স্লোগান মুখর ছাজানো মিছিল স্বাধীনতা তুমি ফসলের মাঠে কৃষকের হাসি স্বাধীনতা তুমি রোদেলা দুপুরে মধ্যপুকুরে গ্রাম্য মেঘ অবাধ সাঁতার স্বাধীনতা তুমি মজুর জুয়ার রোদে ঝলসিত দক্ষ বাহুর গ্রন্থিল পেশি স্বাধীনতা তুমি অন্ধকারে খা সীমান্তে মুক্তি সেনার চোখের ঝিলিক স্বাধীনতা তুমি বটের ছায় তরুণ মেধাবী শিক্ষার্থীর কথার লাগা সতেজ স্বাধীনতা তুমি চাখানায় আর মাঠে ময়দানে ছড়ু সংলাপ স্বাধীনতা তুমি কাল বসেখির দিগন্ত জোড়া মত্ত ঝাপটা স্বাধীনতা তুমি শ্রাবণে অকুল মেঘনার বুক স্বাধীনতা তুমি পিতার কোমল উদার নামাজের স্বাধীনতা তুমি উঠানে ছড়ানো মায়ের শুক্র শাড়ির কাপন স্বাধীনতা তুমি বনির হাতে নম্র পাতায় মেহেদির রং স্বাধীনতা তুমি বন্ধুর হাতে তারার মতো জল জলে এক রাঙা পোস্টার স্বাধীনতা তুমি গৃহিণীর ঘন খোলা কালো চুল হাওয়ায় হওয়ায় গুণ স্বাধীনতা তুমি খোকার গায়ের রঙিন গোর্তা খুকির অমল তুল তুলে কালে রৌদ্রের খেলা স্বাধীনতা তুমি বাগানের ঘর কোকিলের গান বয়সী বটের ছিলিমিলি পাতা যেমন ইচ্ছে লেখার আমার কবিতার খাতা